ভোটের ফলের আগেই বড় সুখবর, ভারতবাসীরা এখুনি দেখুন। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন শেষ হয়েছে। মানুষ ফলাফলের জন্য অপেক্ষা করছে। নির্বাচনের পর থেকে ফলাফল ঘোষণার আগের সময়কাল হল বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ, মিডিয়া বিতর্ক এবং ভবিষ্যৎবাণীর সময়। এই সময় দেশের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে বিজেপি এবং তার নেতা নরেন্দ্র মোদীর আবারও প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে রয়ে গেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আগের দুই মেয়াদে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প এবং নীতিমালা গ্রহণ করেছে। মোদীর নেতৃত্বে ভারতীয় অর্থনীতি, পরিকাঠামো, প্রতিরক্ষা এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। এই কারণে অনেকের মতে মোদীর পুনর্নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুবই উজ্জ্বল। তবে কিছু বিষয়ে এই সরকারের সমালোচনাও হয়েছে, যেমন কৃষি সংস্কার আইন, বেকারত্ব সমস্যা ইত্যাদি। বিরোধী দলগুলো এই সব বিষয়কে নির্বাচনী প্রচারে বড় অস্ত্র হিসাবে ব্যবহার করেছে। এই নির্বাচনে মূল ইস্যু ছিল উন্নয়ন, অর্থনীতি, কর্মসংস্থান, কৃষক সমস্যা এবং সামাজিক সাম্য। মোদীর সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা, স্বচ্ছ ভারত অভিযান, জনধন যোজনা এবং উজালা যোজনার মাধ্যমে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে বিরোধীরা এই প্রকল্পগুলির কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। নরেন্দ্র মোদীর পুনর্নির্বাচিত হওয়ার সম্ভাবনা বিভিন্ন জরিপ ও বিশ্লেষণে উঠে এসেছে। অনেক বিশেষজ্ঞের মতে মোদীর উন্নয়নমূলক কাজ এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তার নেতৃত্ব পুনরায় তাকে ক্ষমতায় আনতে পারে। তবে মোদীর পুনর্নির্বাচিত হওয়া সম্পূর্ণরূপে নির্ভর করবে নির্বাচনের ফলাফলের উপর। যদি বিজেপি এবং তার জোট এনডিএ অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সংখ্যাগরিষ্ঠতা পায়, তবে মোদী আবারও প্রধানমন্ত্রী পদে বসবেন। নির্বাচনের ফলাফল কেমন হবে তা এখনও নিশ্চিত নয়। তবে মোদী যদি আবারও প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন, তবে তার সরকারকে আগামী পাঁচ বছর দেশের উন্নয়ন, কর্মসংস্থান এবং সামাজিক সাম্য বজায় রাখতে নতুন নীতিমালা এবং প্রকল্প গ্রহণ করতে হবে। বন্ধুরা, পুরো খবরটি বিস্তারিতভাবে জানব। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো বিষয়টি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক।
গত অর্থবছরে অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে ভারতের স্মার্টফোন রপ্তানি একটি উল্লেখযোগ্য বিয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির ফলে মোট রপ্তানি মূল্য দাঁড়িয়েছে পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলার। এটি ভারতের চতুর্থ বৃহত্তম রপ্তানি পণ্য হয়ে উঠেছে। এই তথ্যটি পাওয়া গেছে বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে। আসুন দেখি কোন কোন দেশ মেড ইন ইন্ডিয়া ফোন আমদানি করছে। শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, যেখানে ভারত থেকে পাঁচ দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যের স্মার্টফোন রপ্তানি হয়েছে। এটি গত বছরের তুলনায় একশো আটান্ন পার্সেন্ট বৃদ্ধি। এরপরই রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যারা দুই দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যের ফোন আমদানি করেছে। নেদারল্যান্ডস এবং যুক্তরাজ্য যথাক্রমে এক দশমিক দুই বিলিয়ন ডলার এবং এক দশমিক এক বিলিয়ন ডলার মূল্যের স্মার্টফোন আমদানি করেছে। মজার ব্যাপার হলো, স্মার্টফোন রপ্তানি এখন ভারতের মোটর গ্যাসোলিন রপ্তানিকেও ছাড়িয়ে গেছে। যদিও পেট্রোলিয়াম পণ্যগুলি এখনও ভারতের শীর্ষ রপ্তানি পণ্যগুলির মধ্যে রয়েছে। স্মার্টফোন রপ্তানির এই বৃদ্ধির ফলে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে ভারতের মোট মোবাইল ডিভাইস উৎপাদন মূল্য, যা দেশীয় এবং রপ্তানি বাজার উভয়ের জন্য উৎপাদিত হয়েছে, বৃদ্ধি পেয়ে ঊনপঞ্চাশ দশমিক এক ছয় বিলিয়ন ডলারে পৌঁছেছে। এটি গত বছরের তুলনায় সতেরো শতাংশ বৃদ্ধি। এই অসাধারণ বৃদ্ধির পেছনে মূল কারণ হিসেবে বিশেষজ্ঞরা সরকারের প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ বা পিএলআই স্কিমকে উল্লেখ করেছেন। এই স্কিমটি ভারতের মোবাইল ফোন উৎপাদন শিল্পকে বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক করতে অত্যন্ত সফল হয়েছে। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম মোবাইল ফোন উৎপাদনকারী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছে, যেখানে প্রথম স্থানে রয়েছে চীন। পিএলআই স্কিমের মাধ্যমে অনেক কোম্পানি তাদের উৎপাদন ইউনিট চীন থেকে ভারতে সরিয়ে আনছে, যা চীন প্লাস ওয়ান কৌশলের অংশ। বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতির কারণে অনেক কোম্পানি চীন থেকে তাদের কার্যক্রম সরানোর সিদ্ধান্ত নিয়েছে এবং ভারত এর প্রধান গন্তব্য হয়ে উঠেছে। অ্যাপেল এই পিএলআই স্কিমের সবচেয়ে বড় সুবিধাভোগী হয়ে উঠেছে। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে তাদের রপ্তানি মূল্য চোদ্দ দশমিক তিন নয় বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা গত বছরের তুলনায় তেত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। পিএলআই স্কিমের জন্য যোগ্য কোম্পানিগুলির মধ্যে রয়েছে অ্যাপেলের সরবরাহকারীরা, যেমন ফক্সকন, উইস্ট্রন ইন্ডিয়া, যা বর্তমানে টাটা ইলেকট্রনিক্স, এবং পেগাট্রন, সাথে স্যামসাংও রয়েছে। এই সমস্ত কোম্পানিগুলি ভারতের স্মার্টফোন রপ্তানির বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আইসিইএ এর তথ্য অনুযায়ী, প্রাথমিক অনুমান অনুযায়ী ফাইন্যান্সিয়াল ইয়ার চব্বিশে মোট উৎপাদন মূল্যের প্রায় তিরিশ শতাংশ রপ্তানির জন্য নির্ধারিত হয়েছে, যেখানে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশে এটি ছিল পঁচিশ শতাংশ।
এটি ভারতের একটি বৈশ্বিক স্মার্টফোন উৎপাদন হাব হিসাবে ক্রমবর্ধমান গুরুত্বকে তুলে ধরেছে। ভারত যখন বিশ্বব্যাপী স্মার্টফোন বাজারে তার অবস্থান মজবুত করছে, এই অসাধারণ রপ্তানি বৃদ্ধি সরকারের উদ্যোগগুলির কার্যকারিতা প্রমাণ করছে, বিশেষত পিএলআই স্কিম। এই ধরনের উদ্যোগগুলি ভারতের প্রযুক্তি শিল্পকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিযোগিতামূলক করতে সহায়তা করছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।